আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। তো বেশি কথা বলতে আসিনি, যেহেতু আমের সিজন চলতেছে, তো একটা আমের নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। তো যাই হোক, কম বেশি সবাই অনেক নাস্তা বানাতে পারে, আগের যুগের চেয়ে এখন অনেক বেশি নাস্তা বানাতে পারে। তো যাই হোক, আমি সব কিছু দিয়ে মেজারমেন্ট করে রাখতেছি আর আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর কথাও বলতেছি। তো যাই হোক, অত সুন্দর তো কথা আমি বলতেই জানি না, বেশি কথা বলতে গেলে আমি গুলিয়ে ফেলি। তারপরে একটু বেশি বলার চেষ্টা করি যেন আপনারা আমার কথা পছন্দ করেন, সাথে আমার পিঠা ও দেখলে যেন আপনারাও বানানোর চেষ্টা করেন। তো আমের পিঠা বাচ্চারা অনেক পছন্দ করে, যে বাচ্চাগুলো আম খেতে পছন্দ করে তারা আমের পিঠাও ভীষণ পছন্দ করে। আমি আমার ছেলের জন্য আজকে বানিয়ে ফেললাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো সব কিছু দিবেন, আমিও আমার প্রয়োজন অনুপাতে সব কিছু দিতেছি। তো আজকে ডিটেলসে আজকেও বলি নাই, কয়েকটা ভিডিওতে ডিটেলসে বলতেছি না, এই জন্য শরীরটা খুবই খারাপ, আমার বয়সে তো আপনারা বুঝতে প্রত্যেকটা ভিডিওতে বলতেছি। আসলে ওয়েদারের কারণে কাশি জ্বর এগুলো কোনো রকম কমতেছে না, জ্বর কমলে মানে কাশিটা তো একেবারেই লেগে আছে। আর আমি হচ্ছে কাশির কোনো ওষুধই খেতে পারি না, ঘুমান ঘুম ধরে বেশি, কোনো সর্দির ওষুধ খেতে পারি না, কিছু করার নেই। আমি যদি ঘুমিয়ে ঘুমিয়ে থাকি আমার ছেলেকে কে পড়াবে, কে মাদ্রাসায় নিয়ে যাবে, কে আনবে, এগুলার কারণে আমি কোনো প্রপারলি ওষুধ খাওয়া দাওয়া করতে পারতেছি না। আমার ভীষণ ঘুম পায়, এমনকি আমি একদম বেহুশের মতো হয়ে যাই। এরকম কার কার হয় একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি টোটালি খেতে পারি না, সর্দির ওষুধ তো একদমই খেতে পারি না, সেখানে তো মনে করেন কাশির ওষুধ টোটালি খাই না আমি। একটু কষ্ট করে হলেও গরম পানি, লেবু রস, আদা, মধু এগুলা দিয়ে ন্যাচারাল ওষুধ খেয়ে ভালো হওয়ার চেষ্টা করতেছি। এমন না কিপটামি করার জন্য না, আমি ঘুমের কারণে কোনো রকম ডাক্তারের ট্রিটমেন্ট নিতে পারতেছি না। কাশিটা যখনই ঘামায় তো এত বেশি ঘাম হয় কি বলবো, মাঝে মধ্যে মনে হয় এত চর্বি কোত্থেকে আসলো শরীরে, কিন্তু আসলে আমি তো অত মোটাও না, কিভাবে এত ঘামাই আল্লাহ জানে। এই ঘাম থেকে প্রচুর কাশি হচ্ছে। তো কথা বলতে বলতে কিন্তু এই সুন্দর পিঠাগুলাও হয়ে গেছে। আমার মতো করে যাদের এরকম পিঠা বানাতে ভালো লাগে, বিভিন্ন নাস্তা ট্রাই করতে ভালো লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখেন, সত্যি অনেক মজায়। ভিতরে নরম, উপরে একটু ক্রিপসি টাইপের হবে। যদি আপনারা ডিম ইউজ করেন একেবারে কেকের মতো হয়ে যাবে, তুল তুলে নরম যাকে বলা হয়। তো এটাও নরম থাকে ভিতরে, উপরে একটু ক্রিপসি থাকে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।